মঙ্গলবার দুপুর ৩টার পর হঠাৎই উত্তপ্ত চট্টগ্রামের মুরাদপুর এলাকা। কোটা সংস্কার আন্দোলনকারী ও ছাত্রলীগের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় এলাকাটি। নগরীর ষোলশহর স্টেশনে সকাল থেকে অবস্থান নেয় ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। অপরদিকে কোটা সংস্কারের দাবিতে কয়েকশো গজ দূরে মুরাদপুরে আন্দোলন শুরু করে সাধারণ শিক্ষার্থীরা। এখানে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় আন্দোলনকারীরা। এতে আহত কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তিনজনকে মৃত ঘোষণা করে চিকিৎসক।
প্রায় 30+ গুরুতর গুলিবিদ্ধ হয়েছে। এখন গুলিটা কি ধরনের গুলি, এটা কি ডাইরেক্ট গুলি নাকি সিটা গুলি বা কোন ধরনের গুলি এটা আমরা জানি না। তবে গুলি করছে সরাসরি গিয়ার মাধ্যমে পুলিশের উপস্থিতিতে।
ছাত্রলীগ কর্মীরা আমাদের উপর অতর্কিত হামলা করে, জনসাধারণের উপর হামলা করে। আমি একজন সাধারণ শিক্ষার্থী, আন্দোলনে আসি এবং আমাকে অতর্কিতভাবে হামলা করে। আমরা ভিতর দিয়ে মুরাদপুরে আমাদের যে কার্যক্রম আগানোর জন্য আমরা শোলকবহর রেস্টুরেন্টে যাওয়ার চেষ্টা করি। শোলকবহর স্টেশনের মধ্যে ছাত্রলীগের কর্মীরা অবস্থান আছে। আমাদের তিনজন গুলিবিদ্ধ হয়েছে, তাদেরকে আমরা চট্টগ্রাম মেডিকেলে পাঠাইছি। এছাড়া আমাদের আহতের সংখ্যা 40 জনের প্লাস।
ছাত্রলীগের যে ছেলেগুলা আমাদের এই নিরীহ মেয়েদের উপর, আমাদের বোনেদের উপর, আমাদের ভাইদের উপর আক্রমণ করছে, তাদের বিচার চাই আমরা। এবং আমরা আমাদের এক ওয়ান অ্যান্ড অনলি দাবি হচ্ছে কি, আমরা কোটা সংস্কার চাই।
নিহত তিনজনের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। একজন ৩২ বছর বয়সী মোহাম্মদ ফারুক ও ২২ বছর বয়সী ওয়াসিম আকরাম। এর মধ্যে ফারুক ফার্নিচার দোকানের কর্মচারী এবং ওয়াসিম চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বলে জানা গেছে। এদিকে কোটা সংস্কারের দাবিতে দুপুরে মিছিল নিয়ে রংপুর শহরের লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে যায় আন্দোলনরত শিক্ষার্থীরা। মিছিলটি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে প্রবেশের চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ শুরু হয়। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট ছোড়ে পুলিশ। এই সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। নিহত আবু সাইদ ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলায়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনের সমন্বয় কমিটির সদস্য ছিলেন নিহত সাইদ। এছাড়া রাজধানীর ঢাকা কলেজের সামনে কোটা সংস্কার আন্দোলনকারী ও ছাত্রলীগের সংঘর্ষে নিহত হয়েছেন অজ্ঞাতনামা এক ব্যক্তি। তাৎক্ষণিকভাবে তার পরিচয় নিশ্চিত করা যায়নি। নিহতের পরনে ছিল কালো জিন্স ও হালকা পেস্ট রঙের গেঞ্জি।